প্রশ্ন হলো তারাবিতে চার শেষে একটি দোয়া পড়া হয় এবং মোনাজাতে একটি দোয়া পড়া হয় এই দুটি দোয়া কতটুকু সহি দোয়া করে জানাবেন ভাইরা আমার তারাবি যেটাকে আমরা বলি এটা বহু বছর এই শব্দটি মূলত এই সলাদটিকে মূলত তারাবি বলা হয় এই জন্য যে তারাবি এর মানে হলো যেটা আরাম করে করে পড়া হয় যেটা কি করে পড়া হয় ভাই আরাম করে করে পড়া হয় চার রাকাত পর পর যে আমরা বসে থাকি এই বসাটাও এটা এই জন্য যাতে একটু রেস্ট হয় এটা কোনো আবশ্যক না না বসলেও কোনো অসুবিধা নেই তো এই যে চার রাকাত পর পর দোয়া আমরা পড়ি সোহানাজিল মুলকে ওয়ালমালা কুতে এবং শেষ পর্যন্ত পুরা দোয়া আমার জানাও নাই আসলে এই দোয়া কোনো হাদিসে বর্ণিত নাই মুক্তাদি বেচারার তো কোনো ডিউটি নেই তারা বিধি কোনো ডিউটি আছে হাফিস সাহেবরা তুফান মিল পড়ে যাচ্ছে সে তো দাঁড়িয়ে পিছনে কোনো কাজ আছে তার পুরো নামাজ বলতে গেলে সে রেস্টই করতেছে একরকম কোন কাজ নাই তো শুনতেছে শুধু তাই না মুক্তিয়া ফেরা ছুটতেছে তো সাহেব মুক্তাদি সাহেবরা তো সব চুপচাপ সালাম ফেরানোর পর চার পরে সালামটা ফিরাইতে না ফিরাইতে সবাই মিলে তাহলে তাহলে সুবহান মুলকে দিলেন টান তো এতক্ষণ তো বেচারা রেস্টই ছিল এখন না বরং কষ্ট হইল ঠিক না ভাই ঠিক তাইলে এই বর্ষাটা যে রেস্টের জন্য রেস্ট হলো কোত্থেকে আর খোলাসা কথা হলো চার রাকাত পরে যে দোয়া পড়ি আমরা এই দোয়া কোনো হাদিসে বর্ণিত বা এই টাইমে পড়ার জন্য কোনো নির্দেশিত বিষয় নয় ইসলামে কোনো কিছু কোরআন হাদিস যদি না থাকে নিজেরা যদি সেটাকে ইবাদত বানিয়ে নেই কোরআন হাদিসের ফরমেটের মতো করে নেই তাহলে সেটার কারণে সব না হয়ে বরং গুনা হওয়ার সংখ্যা আছে এই জন্য সাবধান থাকতে হবে চার রাখার পরে কোনো দোয়ার শিক্ষা ইসলাম দেয়নি আমাদেরকে কোরআন হাদিস দেয়নি আপনি কেন ওটা বানিয়ে পড়বেন আমাদের অনেক যুবকরা আছে যুবক তারা বি পড়ে না কিরে বাবা কেন তারাই পড়তে চাস না কহুজুর এখন ওই যে তারা বিদ্যা মুখস্থ করতে পারি আছে না নাই অতএব এই সমস্ত ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আবার তারাবির এই চার রাখার পরপর যেরকম দোয়া আছে একইভাবে ওই মুনাজাতের জন্য আবার একটা দোয়া ইয়া মুজিরু ইয়া মুজির ইয়া মুজির শেষে দেয় আর কি কোরআন হাদিস গেটে আমরা তো কোথাও পাই নাই যে আবেশ সাহেবরা পড়েন পাইছেন তো দেখাই দিলে আমরাও করতে পারি নাই তো কোথাও বুঝতে পারছেন কথা তো এগুলো ইসলামের নামে কোনো কিছু যখন নিজেরা বানিয়ে নিব এবং ইবাদতের ফর্মেট তৈরি করব সেটা বেদাহাত হবে মনে রাখবেন টাকা না থাকলে এমনি চান দোকানদার চাইলে দিয়ে দিতে পারে কিন্তু জাল টাকা দিলে মায়ের একটাও নিচে পড়বে না আমল নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ আমল বেশি করতে পারি না যা পারছি আল্লাহ চাইলে মাফ করে জান্না দিতেও পারেন কিন্তু নকল আমল করছেন ইসলামের নামে বেজাল জিনিস নিয়ে গেছেন খবর আছে বেদাত করলে জাহান ঠিকানা অতএব আল্লাহ তালা আমাদেরকে বেদাত থেকে বেঁচে চলার তো অভিজ্ঞান করুন আপনি বলবেন বাপদাদার চোদ্দ গোষ্ঠী করে আসছে দুনিয়াটা তো ভালো বুঝেন যে বাপ দাদা হয়তো একটা কিছু করতে পারেন নাই আল্লাহ ওনাদের যৌফিক দিয়েছেন ততটুকু করছেন আল্লাহ হয়তো সেটাই কবল করবেন কিন্তু আমাদেরকে আল্লাহ তফিক দিয়েছেন আমরা সঠিকটা জানতে পারছি অতএব ভুলটা আমাদেরকে অবশ্যই ছাড়তে আমাদের বাপদাদারা বেশিরভাগ ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ দু চারটা মানুষ হবে তাদের ভুল হয়েছে আমাদেরও ভুল হচ্ছে কিছু হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম ছেলে মেয়েরা এসে ধরবে যে আমাদের অমুক হুজুরে অমুক এটা ভুল ভুলে গেছে যদি ধরে করোনা ভুল প্রমাণ হয় তাহলে আমাদেরটাও বাদ দিবেন যেটা সঠিক করোনা দিস গ্রহণ করবেন মুসলমান কখনো অন্ধবিশ্বাসী হবে না দলিল কোরআন হাদিসের দলিলের বাইরে গিয়ে বাপ দাদার চোদ্দ গোষ্ঠী করে আসে ওই অজুহাত দিয়া মুসলমান কখনো ভুলভাল কিছু করতে পারে মক্কার মোর্শিকরা এই কথা বলতো যখনই আমাদের নমিজি তাদেরকে বলতো একত্ববাদে আসো আসো তারা বলতো যে আমরা আমাদের বাপদাদাকে যে অবস্থা দেখেছি মাল আবা আনা আমরা সেটা ধরে এটা ফাইনা যদি ভালো কিছু রেখে যান সেটা ধরে রাখতে হবে একটা কথা বলি আমাদের বাপদাদারা এই বাংলাদেশের প্রতিটি গ্রামের কিছু সৌন্দর্য ছিল সেগুলো আমরা ধরে রাখি নাই ওই বেদাতগুলা বুলবালগুলো ধরে রাখছেন ভালোগুলো সব ছেড়ে দিছেন বাপদাদার মধ্যে অনেক ভালো জিনিস ছিল কি ছিল না আমাদের বাপদাদারা তাদের বাপদাদাদেরকে মুরব্বিদেরকে সম্মান করত কি করত না আজকাল যুবক পোলাপানের মধ্যে আছে এগুলা তো বাপদাদার যেগুলা ভালো ছিল সেগুলো সব ছেড়ে দিছেন ঠিক না ঠিক আমাদের বাপদাদারা তাদের বাপদাদার দিকে মুখের দিকে তাকায় কথা বলার সাহস পাইতো কি পরিমাণ সম্মান করত বয়সে বুড়া হয়ে গেছে এরপরে যদি মা যুদ্ধাদি পিঠে জনিচ্ছে দিকে তাকায় থাকতো আর এখন চার বছরের বাচ্চাকে একটা দমক দিলে এমনি করে টাকা গাড় মোটা করে ঠিক না ভাই ঠিক বাংলাদেশে মানুষের কিছু সামাজিক সৌন্দর্য ছিল সেগুলো হারিয়ে গেছে ভাইরা আমার নষ্ট হয়ে গেছে আমাদের যুব সমাজ তারা বসে যাচ্ছে অতএব বাপ দাদার ভালো গুলোকে আমরা ধারণ করে রাখবো আল্লাহ তবে তাদের ভুল ভাল কিছু থাকলে তারা মানুষ ছিলেন বলে উঠতে না সেগুলো আমরা গ্রহণ করব না অতএব তারাবির চার রাখাত পরপরের দোয়া তারাবির শেষে মোনাজাতের দোয়া এগুলো কোনোটাই কোরআন বা হাদিসের কোনো নির্দেশ জিগির করতে হবে আমাদের ব্যাপার কিন্তু একটা দোয়া বানিয়ে নিবো যেটা পড়তে হবে সবাই আবার শরীরের শরীর তালে তাল মিলিয়ে শরীয়তে কোনো ইবাদ্যতের মধ্যে নিজের মন গড়া কোন পদ্ধতি ঢুকানো যায়